শুভ বৃহস্পতিবারের সকাল বন্ধুরা। আজকের দিনটা সবার ভালো কাটুক, আনন্দে কাটুক, এই কামনাই করি। তো দেখো, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো একটু ঝামেলা থাকেই সকালের দিকে, কারণ পুজোটা দিতে গেলে একটু সময় লেগে যায়, কারণ বৃহস্পতিবার একটু ঘট পাতার ব্যাপার থাকে। তো যাই হোক, এই দেখো আমি ঘট পেতে ফেলেছি আর পুজো দিয়ে ফেলেছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই দেখো, তোমরা ভেবো না যে আমি মানে লোক দেখানোর জন্য এইভাবে পুজো দিই, এটা কিন্তু একদমই ভেবো না। কারণ যখন আমার ফোন ছিল না তখন আমি এভাবেই পুজো দিতাম। তো এখন যেহেতু ফোনটা আছে তাই ভাবলাম সবার সামনে একটু তুলে ধরি, এই আর কি। কিন্তু অনেকে আবার ভাবতে পারে যে পুজো দেয় তাও আবার সেটা আবার ফোনে আবার পাঠিয়ে ছাড়ে, সেই জন্যই আর কি বললাম, ঠিক আছে? তোমরা কিন্তু এইটা ভেবো না। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। গোপালের কাছে এই কামনাই করি সকাল সকাল যে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, পরিবার পরিজনদের নিয়ে সবাই, মনের মানুষকে নিয়ে সব সময় হাসি খুশি থাকো, ঠিক আছে? চলো, টাটা।